গাইবান্ধার লাবলু পাগলার পলিথিনের ঘরে সংসার, অনিশ্চয়তার ছায়ায় মানবেতর জীবন। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ১ নং রসুলপুর ইউনিয়নের বটতলার পশ্চিম পাশের ব্রিজের ঠিক পাশেই গড়ে উঠেছে এক মানবেতর সংসার, লাবলু পাগলার পলিথিনের ঘর। এই সামান্য পলিথিনের আশ্রয়েই তার স্ত্রী ও ৩ বছর বয়সী সন্তানকে নিয়ে কাটছে প্রতিটি দিন, প্রতিটি রাত। নিদারুণ কষ্টের মাঝে গড়ে ওঠা এই সংসার যেন মানবতার এক চরম পরীক্ষার প্রতিচ্ছবি। এক চিলেতে আশ্রয় অমানবিক জীবনযাপন। একটি পাতলা পলিথিন বিছিয়ে তার উপরেই রাত কাটান লাবলু, তার স্ত্রী ও শিশু সন্তান। শীতের হাড় কাঁপানো ঠান্ডা, গ্রীষ্মের তীব্র রোদ কিংবা বর্ষার অবিরাম বৃষ্টি সব কিছুই তাদের প্রতিনিয়ত গ্রাস করছে। সামান্য ঝড় বাতাস এলেই উড়ে যাওয়ার ভয়ে তাদের এই সামান্য ঘরে। ভিক্ষাই এই লাবলু পাগলার আয়ের একমাত্র অবলম্বন। দিনভর পথে পথে ভিক্ষা করেই চলে লাবলু পাগলার সংসার। কখনো দিনে ৪-৫ কেজি চাল জোটে, কখনো বা হাতে আসে ২00-১০০ টাকা। এই অনিশ্চয়তার মধ্যেই চলছে তাদের প্রতিটি দিন, যেখানে আগামীকাল কিভাবে কাটবে তার নিশ্চয়তা নেই। লাবলু পাগলা রয়েছে ৩ বছরের একটি শিশু সন্তান। শিশুটির ভবিষ্যৎ কি অন্ধকার? লাবলু পাগলার ৩ বছরের সন্তানটি এখনও বুঝতে শেখেনি জীবনের কঠিন বাস্তবতা। কিন্তু যে পরিবেশে সে বেড়ে উঠেছে সেখানে তার ভবিষ্যৎ কতটা নিরাপদ? লেখাপড়ার সুযোগ, সুস্থ জীবনযাপন, এসব যেন তার এক অলীক স্বপ্ন। স্ত্রী মানসিক ভারসাম্যহীন, দায়িত্ব লাবলুর কাঁধে। লাবলু পাগলার স্ত্রী মানসিকভাবে অসুস্থ, ঠিকমতো কথা বলতে পারেন না। স্বাভাবিক জীবনযাপনও তার পক্ষে কঠিন। একদিকে সংসারে টানাপোড়েন, অন্যদিকে স্ত্রীর অসুস্থতা। সব মিলিয়ে লাবলুর জীবন এক অবিরাম সংগ্রামের গল্প। একটু সহযোগিতায় বদলে যেতে পারে তাদের জীবন। এমন অমানবিক পরিস্থিতিতে লাবলু পাগলা ও তার পরিবার বেঁচে থাকার জন্য সমাজের সহানুভূতি ও সাহায্যের আশায় রয়েছে। একটি স্থায়ী ছাদের নিচে বাস করা, শিশুটির ভবিষ্যৎ গড়ে তোলা এবং স্ত্রীকে।